গত পর্বে আমরা দেখেছিলাম গুনিয়ান মিস্টার সাংকে তার গার্লফ্রেন্ডের কেয়ার করতে দেখে কষ্ট পেয়ে সেখান থেকে চলে যায়। এর পরের সিনে দেখা যায় গুনিয়ান বাড়ি ফিরে মিস্টার সাংয়ের কথা ভাবতে থাকে। তখনই ওর ফোনে ওর বান্ধবী একটি মেসেজ পাঠায়, যেখানে লেখা থাকে যে তুমি যাকে মিস্টার কে ভাবছ সে আসলে মিস্টার সাংসিয়ান। তিন বছর আগে সে উই গ্রুপে জয়েন করে আর এক মাস আগে তার উই ফ্যামিলির মেয়ের সাথে এঙ্গেজমেন্ট হয়ে গেছে, আর এখন সে এই কোম্পানির সিইও। এরপর গুনিয়ান ফোনে মিস্টার সাংয়ের সাথে তার ফিয়ন্সির ছবি দেখে মনে মনে বলে, তাহলে কি ও সত্যিই মিস্টার কে নয়? অপরদিকে দেখা যায় মিস্টার সাং একা বসে ড্রিঙ্ক করতে থাকে, আর ঠিক তখনই সেখানে তার ফিয়ন্সি চলে আসে আর তাকে বলে, তুমি কি ওই ডাক্তার মেয়েটিকে চেনো? এতে মিস্টার সাং বলে, আমি তাকে কিভাবে চিনব? তখন তার ফিয়ন্সি তাকে বলে, আমার কেন জানি না মনে হচ্ছে হয়তো তোমার ওই সময়টার মেমোরি লস হয়েছে আর তাই তুমি ওকে ভুলে গেছো। আমার না ভীষণ ভয় লাগছে ও যদি তোমার পরিচয় জেনে ফেলে, কেননা তুমি তো এর আগে তাই সিটিতেই থাকতে। তাছাড়া আমার মনে হচ্ছে মেয়েটি তোমাকে ব্ল্যাকমেল করতে পারে। তখন মিস্টার সাং বলে, মেয়েটি হলো একজন ডাক্তার, তাছাড়া আমি তাকে চিনি না জানি না, সে আমাকে কেন ব্ল্যাকমেল করতে যাবে? এতে তার ফিয়ন্সে বলে, না করলেই ভালো। এই বলে তার ফিয়ন্সি তার ক্লোজ হতে গেলে মিস্টার সাং তাকে বলে, দেখো কিছুদিন পরেই তো আমাদের বিয়ে, তারপর তো আমরা দুজন একসাথেই থাকব, তাই না? এই কয়েকটা দিন না হয় আরেকটু অপেক্ষা করো, আর হ্যাঁ তুমি বরং এখন বাড়ি চলে যাও। এটা শুনে মেয়েটি না চাইতেও সেখান থেকে চলে যায়। এরপর মিস্টার সাংয়ের কাছে একটি ফোন আসে। ফোনে তাকে কেউ একজন বলে, ডাক্তার দিনের ফোনটা গুনিয়ানের কাছে আসে, তাই যেভাবেই হোক গুনিয়ানের কাছ থেকে আমাদের ফোনটা নিতে হবে। এদিকে গুনিয়ান ডাক্তার দিনের ফোন চেক করে একটি ছবি দেখতে পায়, যেটা দেখে ও বুঝতে পারে যে ডাক্তার দিনের মৃত্যুর পেছনে ওই গ্রুপের কোনো না কোনো সম্পর্ক তো অবশ্যই আছে। তাই ও ঠিক করে সত্যিটা জানতে ও ওই গ্রুপের কোম্পানিতে যাবে এবং পরের দিন সকালে গুনিয়ান ওই কোম্পানিতে যায় আর কোম্পানির একজন স্টাফ ওকে বলে, আপনি একটু অপেক্ষা করুন, স্যার এক্ষুনি চলে আসবেন। এরপর সেখানে মিস্টার সাং চলে আসে আর গুনিয়ানকে দেখে বলে, তুমি এখানে কি করছো? এতে গুনিয়ান বলে, আমি মিটিংয়ের জন্য এসেছি, কিন্তু আপনি এখানে? তাহলে কি আপনি এই প্রজেক্টের ইনচার্জ? এতে মিস্টার সাং বলে, হ্যাঁ, তবে তুমি যে মিটিং অ্যাটেন্ড করতে আসবে সেটা আমি কল্পনাও করিনি। এই বলে মিস্টার সাং গুনিয়ানের সাথে হ্যান্ডশেক করে আর বলে, আমি আশা করি আমাদের কোঅপারেশনটা ভালো হবে। এরপর মিস্টার সাং মিটিং শেষ করে গুনিয়ানকে বলে, আমরা কি একসাথে লাঞ্চে যেতে পারি?
এতে গুনিয়ান বলে, না, আমার অলরেডি একটা অ্যাপয়েন্টমেন্ট আছে, আমাকে এখনই চলে যেতে হবে। এই বলে গুনিয়ান সেখান থেকে চলে যেতে গেলে ওর কলমটা নিচে পড়ে যায় আর দুজনে একসাথে সেটা তুলতে গেলে একে অপরের অনেকটা কাছাকাছি চলে আসে এবং দুজন দুজনের দিকে তাকিয়ে থাকে। এরপর গুনিয়ান আগেই কলমটি তুলে সেখান থেকে চলে যেতে গেলে মিস্টার সাং ওকে বলে, দুই দিন আগেও তো তুমি আমার পিছে পিছে ঘুরছিলে, তাহলে এখন আমাকে অ্যাভয়েড করছো কেন? এতে গুনিয়ান বলে, আপনার কোথাও ভুল হচ্ছে, আমরা শুধুমাত্র বিজনেস পার্টনার, আর আমি মোটেও আপনার পেছন পেছন ঘুরছিলাম না। ঠিক তখনই সেখানে ডাক্তার ঝাও চলে আসে আর গুনিয়ানকে বলে, আমি তোমাকে লাঞ্চের জন্য নিতে এসেছি। এতে গুনিয়ান বলে, চলো। এই বলে চলে যাওয়ার সময় মিস্টার ছাং গুনিয়ানকে বলে, আমাকে ওনার সাথে পরিচয় করিয়ে দিলে না? এতে গুনিয়ান বলে, উনি হচ্ছেন ডাক্তার ঝাও, আমাদের হসপিটালেরই একজন সাইক্রেটিস্ট। আর ডাক্তার ঝাওকে বলে, উনি হচ্ছেন মিস্টার সাংসিয়ান, উই গ্রুপের নতুন সিইও। এতে ডাক্তার ঝাও মিস্টার সাংয়ের সাথে হ্যান্ডশেক করতে গেলে মিস্টার সাং ডাক্তার ঝাওকে ইগনোর করে আর বলে, আমি কি আপনাদের সাথে লাঞ্চে যেতে পারি? আসলে আমার ডাক্তার ঝাওকে কিছু জিজ্ঞেস করার ছিল। এতে ডাক্তার ঝাও বলে, ঠিক আছে, চলুন। এরপর তিনজন একসাথে লাঞ্চ করতে যায় আর তিনজনই সেখানে গিয়ে চুপচাপ বসে থাকে। তখনই সেখানে ওয়েটার এসে জিজ্ঞেস করে, আপনারা কি খাবেন? এতে গুনিয়ান বলে, তোমরা কি খাবে? তখন মিস্টার সাং এবং ডাক্তার ঝাও দুজনে একসাথেই বলে ওঠে, তোমার যেটা পছন্দ। এটা শুনে গুনিয়ান অবাক হয়। তখন ওয়েটার বলে, আপনারা কাপল প্যাকেজ ট্রাই করতে পারেন। এতে গুনিয়ান বলে, আমরা তো তিনজন। তখন ওয়েটার বলে, আপনারা তিনজনের জন্যই অর্ডার করতে পারেন। এতে মিস্টার সাং এবং ডাক্তার ঝাও দুজনেই বলে, ঠিক আছে। অপরদিকে দেখা যায় মিস্টার সাংয়ের ফিয়ন্সি অফিসে গিয়ে মিস্টার সাংয়ের সাথে দেখা করতে চাইলে অফিসের একজন স্টাফ তাকে বলে, উনি তো ডাক্তার গুনিয়ানের সাথে লাঞ্চ করতে গেছেন। এটা শুনে মেয়েটি ভীষণ রেগে যায়। আর এদিকে ডাক্তার ঝাও গুনিয়ানকে খাবার সার্ভ করতে থাকে, যেটা দেখে মিস্টার সাং জেলাস ফিল করে আর বলে, তোমাদের দেখে মনে হচ্ছে তোমাদের সম্পর্কটা খুব ক্লোজ। তখন ডাক্তার ঝাও বলে, হ্যাঁ, আমরা অনেক ক্লোজ, ছোটবেলা থেকেই আমরা একে অপরকে চিনি এবং গুনিয়ানের মা ওকে আমার কাছে রেখে গেছেন আর আমি ওর সারা জীবন খেয়াল রাখব।
এরপর ডাক্তার ঝাউ মিস্টার সংকে বলে, আপনি আমাকে কিছু জিজ্ঞেস করবেন বলছিলেন। এতে মিস্টার সং বলে, যদি অ্যামনেশিয়া থাকে তাহলে আমি কিভাবে এর সমাধান পেতে পারি? এতে ডাক্তার ঝাও বলে, আপনি আমার হসপিটালে আসুন, আমি আপনাকে বলে দেব। এরপর মিস্টার সাং তার প্লেট থেকে ম্যাঙ্গো তুলে রাখে। এতে ডাক্তার ঝাও বলে, আপনার কি ম্যাঙ্গো পছন্দ না? তখন মিস্টার সাং বলে, আমার ম্যাঙ্গোতে অ্যালার্জি। এটা শুনে গুনিয়ানের মিস্টার কের কথা মনে পড়ে, কেননা মিস্টার কেরও ম্যাঙ্গোতে অ্যালার্জি ছিল। আর তখনই গুনিয়ান সেখান থেকে চলে যায়। এরপর গুনিয়ান লিফটে উঠে মনে মনে বলে, এটা কি করে সম্ভব? মিস্টার কে এবং মিস্টার সাং দুজনেরই ম্যাঙ্গোতে অ্যালার্জি, আবার অ্যামনেশিয়াও আছে, কিন্তু মিস্টার সাংয়ের বডিতে তো কোনো ক্ষতের দাগ নেই, তাছাড়া সে কখনো তাই সিটিতেও যায়নি। ঠিক তখনই লিফটের মধ্যে দুজন লোক ওয়্যার হাউসে যাওয়ার কথা বলে। এটা শুনে গুনিয়ান ভাবে ও নিজেও তো ওয়্যার হাউসে যাওয়ার জন্য চেষ্টা করছে, তাই ও লোকগুলোর পেছন পেছন যায় আর ওয়্যার হাউসে ঢুকে পড়ে এবং ওর ফোনে যে বক্সের ছবি পাঠানো হয়েছিল তা খুঁজতে থাকে। কিন্তু তখনই সেখানে একজন লোক ঢুকে পড়ে, যাকে দেখে গুনিয়ান লুকিয়ে পড়ে আর সঙ্গে সঙ্গে লাইট চলে যায়। এবং লোকটি যখন গুনিয়ানের কাছে আসে তখন দেখে সেখানে মিস্টার সাং রয়েছে, তাই সে সরি বলে সেখান থেকে চলে যায়, কেননা মিস্টার সাং তো ওই কোম্পানিরই মালিক। এরপর মিস্টার সাং গুনিয়ানকে জিজ্ঞেস করে, তুমি এখানে কেন এসেছো? এতে গুনিয়ান বলে, আমি আসলে রাস্তা ভুল করে এখানে চলে এসেছি। তখন মিস্টার সাং বলে, তোমার কি মনে হয় এটা আমি বিশ্বাস করব? এতে গুনিয়ান বলে, বিশ্বাস করবে কি করবে না সেটা তো তোমার ব্যাপার। এই বলে গুনিয়ান সেখান থেকে চলে যেতে গেলে মিস্টার সাং ওকে আটকে দেয় আর বলে, আমি কি বলেছি যে তুমি এখন এখান থেকে যেতে পারো? তখন গুনিয়ান বলে, ডাক্তার ডিনের রুমে সেদিন রাতে তুমিই ছিলে, তাই না? এতে মিস্টার সাং বলে, এসব তুমি কি বলছো? তখন গুনিয়ান মনে মনে ভাবে, তার মানে ডাক্তার ডিনকে মিস্টার সংই খুন করেছে। তখনই সেখানে লাইট চলে আসে আর গুনিয়ান সেখান থেকে চলে যায়। এরপর দেখা যায় গুনিয়ান ওয়্যারহাউস থেকে বেরিয়ে এলে কিছু লোক ওকে ফলো করে আর ওর ফোন নিয়ে ছুঁড়ে ফেলে দেয়। ঠিক সেই সময় সেখানে মিস্টার সাং চলে আসে আর মিস্টার সাংকে আসতে দেখে গুনিয়ান মিস্টার কের কথা মনে করে, কেননা মিস্টার সাংয়ের আসার ধরনটা মিস্টার কের মতোই ছিল। এরপর মিস্টার সাং লোকগুলোকে মেরে গুনিয়ানের হাত ধরে ওকে সেখান থেকে নিয়ে যায় আর ওর বাড়িতে ছাড়তে আসে। তখন গাড়িতে বসে গুনিয়ান মিস্টার সাংকে বলে, তুমি আমাকে কিভাবে খুঁজে পেলে? এতে মিস্টার সাং বলে, আমি এখান দিয়েই যাচ্ছিলাম আর তখনই তোমাকে দেখতে পাই।
তখন গুনিয়ান বলে, এটা কি সম্ভব? এতে মিস্টার ছাং বলে, তুমি কি আমাকে সন্দেহ করছো? তখন গুনিয়ান বলে, মিস্টার সাংসিয়ান, সত্যি করে বলো তো আসলে তুমি কে? এতে মিস্টার সাং বলে, আমি মিস্টার কে নই। তখন গুনিয়ান বলে, সেদিন রাতে তুমি ডাক্তার ডিনের রুমে ছিলে, তাই না? তুমি বরং এক কাজ করো, সত্যিটা পুলিশকে বলে দাও। এতে মিস্টার সাং গুনিয়ানকে বলে, তোমার কাছে যদি আমার বিরুদ্ধে কোনো এভিডেন্স থাকে তাহলে তুমি নিজেই বরং সেগুলো পুলিশকে দিয়ে দাও। এই বলে মিস্টার সাং রেগে গিয়ে গুনিয়ানকে গাড়ি থেকে বাইরে বের করে আর বলে, শোনো, কিছু জিনিস গোপন রেখে তদন্ত না করাই ভালো, কথাটা মনে রেখো। এই বলে মিস্টার সাং সেখান থেকে চলে যায়। এরপর বাড়ি ফিরে গুনিয়ান মনে মনে ভাবতে থাকে যে এটা যদি সত্যি সত্যি মিস্টার সাংসিয়ান হয়ে থাকে আর ওই গ্রুপের মালিক হয়ে থাকে, তাহলে ও কেন ডাক্তার ডিনকে খুন করবে? এর পেছনে কি কোনো রহস্য আছে? তাছাড়া ও যদি ডাক্তার ডিনকে খুন না করে থাকে তাহলে ওনাকে কে খুন করলো? আর আমিই বা কেন মিস্টার সাংকে মিস্টার কে এর সাথে বারবার গুলিয়ে ফেলছি? অপরদিকে দেখা যায় মিস্টার সাংয়ের ম্যানেজার তাকে বলে, গুনিয়ান ডাক্তার ডিনের বিষয়টা নিয়ে তদন্ত করছে, কেননা ওর কাছে ডাক্তার ডিনের ফোন রয়েছে। তাহলে এখন আমরা কি করব? তখন মিস্টার সাং বলে, ও যদি আমাদের রাস্তায় বাধা হয়ে দাঁড়ায় তাহলে ওকে খুন করে দিবে। এর পরের সিনে দেখা যায় গুনিয়ানের সাথে একজন সিনিয়র ডাক্তার রাগারাগি করতে থাকে, কেননা যে মেডিসিনগুলো হসপিটালে আসার কথা ছিল সেগুলো মার্কেটে বিক্রি হয়ে গেছে। এতে গুনিয়ান বলে, আমি এ ব্যাপারে কিছুই জানি না। তখন ডাক্তার বলে, এর দায়িত্বে তো তুমিই ছিলে, তাই তুমি ব্যাপারটা এড়িয়ে যেতে পারো না। এতে গুনিয়ান বলে, আমাকে একটু সময় দিন, আমি নিজেকে নির্দোষ প্রমাণ করব। এরপর গুনিয়ান মিস্টার সাংয়ের সাথে দেখা করতে যায়, আর তখনই মিস্টার সাং গুনিয়ানকে ইগনোর করে তার ফিয়ন্সিকে নিয়ে সেখান দিয়ে চলে যায়, যেটা দেখে গুনিয়ান ভীষণ কষ্ট পায়। এর পরের সিনে দেখা যায় মিস্টার সাংয়ের ফিয়ন্সি একজন নার্সকে টাকা দিচ্ছে, আর নার্স তাকে বলছে যে চিন্তা করবেন না, গুনিয়ান কিছুই জানতে পারবে না, আর ওকে হসপিটাল থেকে বের করে দিবে। অপরদিকে গুনিয়ান ওর বান্ধবীর সাথে সিসিটিভির ফুটেজগুলো চেক করতে থাকে, কিন্তু ওরা কোনো ক্লো খুঁজে পায় না। এতে গুনিয়ান বলে, আমার মনে হচ্ছে কে একজন আমার মায়ের মতোই আমাকেও ফাঁসাতে চাইছে। তাই গুনিয়ান ওর বান্ধবীকে নিয়ে ওই ফার্মাসিউটিক্যালে যায় প্রমাণ খুঁজতে, আর সেখানে গিয়ে গুনিয়ানের বান্ধবী পড়ে যাওয়ার নাটক করে যাতে গুনিয়ান ভেতরে ঢুকতে পারে। কিন্তু তখনই একটি লোক গুনিয়ানকে দেখে তাড়া করলে গুনিয়ান একটি গাড়ির মধ্যে লুকিয়ে পড়ে আর বলে, আমাকে একটু লোকা দিতিন। এই বলে তাকিয়ে দেখে গাড়ির ভেতরে থাকা লোকটি আর কেউ নয়, মিস্টার সাং। তখন মিস্টার সাং বলে, আমি কি এখন পুলিশকে ডাকবো যাতে ওনারা তোমাকে অ্যারেস্ট করে? ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এর পরের পর্বগুলো দেখার জন্য চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করবেন।